ফেরাউন কিভাবে মিশরের বাদশা হলো? ফেরাউন এমন একজন মানুষ ছিল, এমন মানুষ মা এবং বাবার অকৃতজ্ঞ সন্তান, মা এবং বাবার ত্যাজ্যবোধ করা সন্তান, এত খারাপ ছিল, এত খারাপ। ফেরাউন মায়ের সাথে খারাপ ব্যবহার, বাবার সাথে খারাপ ব্যবহার, এলাকার মানুষের সাথে বেয়াদবি আর বেয়াদবি। এলাকার ময় মুরব্বী যারা ছিল কাউরে মানে না, সবাই রে গালি দেয়, সবার সাথে বেয়াদবি করে। টাকা না থাকলে চান্দি গরম হয়ে যায়, টাকা নাই, টাকা মানুষের কাছে ঋণ করতে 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 এত টাকা পয়সা ঋণ হয়ে গেল। সবাই মিলে যখন ঋণের জন্য চাপ দেয়, সবাই এসে বলে, ফেরাউন টাকা দাও, টাকা নাই, টাকা চাই জন্য টাকার ভয়ে। মা বাবা তো অনেক আগেই ত্যায্যবোধ করে দিয়েছে। এই ফেরাউন এলাকা ছেড়ে যাইতে যাইতে অনেক দূর যাওয়ার পর মিশরের মধ্যে যখন পৌঁছে গেল, পৌঁছে যাওয়ার পরে হঠাৎ করে জমিনের পাশ দিয়ে যাওয়াতে ছিল, আর যাওয়ার পথের মধ্যেই, রাস্তার মধ্যেই তার একজন বন্ধু ছিল, তার নাম ছিল হলো হামান। এই হামান বন্ধুর সাথে দেখা, বন্ধুকে ডাক দিয়ে বলে, বন্ধু তুমি কই যাও? বলে, রাগ করে বাসা থেকে বেরিয়েছি। কেন? বলে, মা বাবার অত্যাচার অতিষ্ঠ, আর টাকা নাই, সম্পদ নাই, কিছু টাকা পয়সা ঋণ করেছিলাম। এই দুজনে একই অপরাধে অপরাধী। এই দুজন মিলে বলল, বন্ধু চলো যাই। যাইতে যাইতে মিশরের মধ্যে যাওয়ার পরে মিশরে একদিন যায়, দুই দিন যায়, কোনো কাজ নাই, কেউ সম্মানও করে না, কেউ ডাকেও না, কেউ কোনো কর্ম দেয় না। চড়ার ভিতর দিয়ে হঠাৎ যাওয়ার সময় দেখলো একটি বাবাজি তরমুজের বাগানে পানি দিচ্ছে। ফেরাউন ডাকতে বলে, চাচাজি, আমি যদি আপনার বাগানে পানি দেই আর বিনিময়ে একটু যদি আমাদের শুধু খাবার দেন তাই চলবে। তরমুজওয়ালা দেখলো এত সুন্দর একটা ভালো অফার, ঠিক আছে বাবা তোমরা পানি দাও, আমরা খাইতে দেবো, সমস্যা নাই। দুজন মিলে তরমুজের বাগানে পানি দেয়, দিতে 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 এরকম দেয়, আর সময় পার করে আর খাওয়া দাওয়া ব্যবস্থা হয়ে যায়, মোটামুটি শরীরটা সুস্থ হয়ে যায়। হঠাৎ করিয়া ওই তরমুজের বাগানওয়ালার সাথে সম্পর্ক হয়ে গেল, মহাব্বত হয়ে গেল। এবার তরমুজওয়ালা বলে, বাবা আমার তরমুজ নিয়ে তোমরা বাজারে বিক্রি করো, বিনিময়ে আরও কিছু টাকা পয়সা তোমাদের দিব। এবার ফেরাউন আর হামান দুজন মিলে বাজারের ভেতর তরমুজ বিক্রি করে। করতে করতে এবার তরমুজের বাগানের মালিকরে ডাকতে বলে, মালিক, বাগানে যত তরমুজ আছে আমরা সবগুলো আপনাকে 2 টাকা পিস দিয়ে কিনে নিব।
ফেরাউন বুদ্ধিটা বের করার পরে তরমুজওয়ালা বলে, না অসুবিধা নাই, ভালোই হয়। বলে প্রতিদিন আমরা 20টা করে তরমুজ নিব। এই বলে যখন ফেরাউন বিষয়টা ক্লিয়ার করে নিল, মিটায়া নিল, নেওয়ার পরে আল্লাহর বান্দা তরমুজ 20টা মিটায়া নেওয়ার পরে 2টা চুরি করে নিয়ে যায়, 22টা করে। এরকম বাজারের ভিতর তরমুজ কেটে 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 বিক্রি করতে আরম্ভ করলো। তরমুজ বিক্রেতা, তরমুজ চোর ফেরাউন এই কাজের সাথে জড়িত থাকতে থাকতে একদিন হঠাৎ করিয়া ওই দেশের ভিতরে একটা নতুন চাকরির খবর ছড়িয়ে পড়ল। চাকরিটা হলো ওই এলাকার ভিতরে যে কবরস্থান ছিল, কবরস্থানের দারোয়ান, কবরস্থানের দারোয়ানের চাকরি। ফেরাউন দেহবডিটা ভালো ছিল, চেহারাটাও মোটামুটি থাকার কারণে বলল ঠিক আছে যাও। এবার দরখাস্ত দিলেন, সরাসরি বাদশার কাছে যাওয়ার পরে চাকরিটা পেয়ে গেল। এবার যখন এই চিটার বাটপার ফেরাউন এত দুর্নীতি করেছিল আর এত মানুষের কাছ থেকে টাকা হাতিয়ে নিয়েছিল, ইতিহাস প্রমাণ করে বলে এলাকার সবাই তাদেরকে ধান্দাবাজ বলে গালি দিত। ফেরাউন এমন অবস্থার মধ্যে যখন কবরস্থানের দারোয়ানের চাকরি পাইল, সরকারি কোনো নিয়ম নীতি ছাড়াই নিজের থেকে সেখানে দুর্নীতি চালু করলো, মানে ঘুষ চালু করে দিল। ওই এলাকার ভিতরে হঠাৎ কলেরা মহামারী রূপ ধারণ করে ফেললো, অনেক মানুষ কলেরা রোগে মারা যায়। এই জন্য মারা যাওয়ার একটা লাশের সিরিয়াল শুরু হয়ে গেল। হঠাৎ করে ফেরাউন বলল, যে আগে টাকা বেশি দিবে তারে আমি আগে দাফন করার ব্যবস্থা করে দিব। ফেরাউনের গুড় যখন চারি হয়ে গেল, সবাই মিলে 3 টাকা 5 টাকা 10 টাকা এরকমভাবে ওই সময়ের মুদ্রা দিতে আরম্ভ করলো। অনেক মুদ্রার মালিক হয়ে গেল, 2 বস্তা মুদ্রা নিয়ে। লম্বা ইতিহাস বুঝাইতে চাচ্ছি রে মুসলমানেরা, ফেরাউন তরমুজ চুরি বিক্রেতার থেকে কিভাবে মিশরের বাদশা হয়ে গেল। এইবার ফেরাউন ওই টাকার বস্তা নিয়ে বাদশার সামনে যাওয়ার পরে বলতেছেন, বাদশা আমার কাছে 2 বস্তা মুদ্রা আছে, টাকা আছে। কেন টাকা কই পাইলে, কিভাবে পাইলে? বলল যে আপনার অনুমতি ছাড়াই কবরস্থান থেকে এভাবে কিছু টাকা উঠাইছি। কেন? বলে এই টাকাগুলো আপনার মানে রাষ্ট্রীয় সম্পদের ভিতরে জমা দেব, কিন্তু টাকাগুলো দিয়ে কি করবেন? সেটা হলো দরিদ্র এলাকার মানুষ যারা এখনো পর্যন্ত 2 বছর হয়ে গেল আমি খোঁজ পেয়েছি খাজনা দিতে পারে না, এই জন্য রাষ্ট্রীয় চাপ, ওই মানুষগুলোর উপর থেকে রাষ্ট্রীয় চাপ নিষেধাজ্ঞা করে দেন, রাষ্ট্রীয় কোনো চাপ থাকবে না, আর তাদেরকে আপনার টাকাগুলি আপনার বাইতুল মালে অথবা আপনার পার্লামেন্টে আপনার জমা করে নেন, আর ওই দরিদ্র মানুষগুলার খাজনাগুলি মাফ করিয়ে দেন। এইটা যখন দিয়ে দেওয়া হইল, আর মুহূর্তের ভিতর এলাকার মধ্যে সরে গেল। এলাকার মধ্যে সরে যাওয়ার পর দরিদ্র মানুষের কানে কানে পৌঁছে যাওয়ার পরে সবাই মিলে বলা বলে আরম্ভ করলো, আমার এলাকার ভিতরে যেই বাচ্চা আছে, এই বাচ্চা না থাকিয়া যদি এই নতুন যেই ফেরাউন আমাদের খাজনা মাফ করে দিল বা নিজের টাকা থেকে দিয়ে দিল, এই রকম বাদশা হইতো তাহলে আমাদের জন্য না জানি অনেক ভালো হয়ে যাইত। কিন্তু আসলে যে ফেরাউন এই ভালো কাজ করলো, এটার উদ্দেশ্য তো ভালো না। আসলে সে লোকটাও বেশি সুবিধার না, লোকটা বিষয়ে ছিল চান্দাবাজ, ঘুষখোর। এই ফেরাউন আল্লাহর কি ভাগ্যক্রমে ওই দেশের যিনি বাদশা ছিল, বার্ধক্যজনিত কারণে বাদশা মারা যায়। মারা যাওয়ার পরে এলাকার সবাই মিলে বলে, কে বাদশা হবে, কে বাদশা হবে? দরিদ্র গরিব মানুষ যারা ছিল সবাই মিলে ফেরাউনকে বাদশা বানায় দিল। হামান টাকরে পরে মন্ত্রী বানানো হইল। দুজন মিলে এই রাষ্ট্রটা এমনভাবে চালানো আরম্ভ করলো, আর নিজেদের ভিতর দেমাগ চলে আসলো, অহংকারী বড়াই হয়ে গেল, নিজেরা খোদা দাবি করে বসলো, শিক্ষা ব্যবস্থা শেষ করিয়া দিল। বলল যে না, কোনো লেখাপড়া চলবে না, আমার দেশের কোনো লেখাপড়া নাই। ওরে বাংলার মুসলমানেরা, বাংলার জমিনের লেখাপড়ার শিক্ষা ব্যবস্থাটাও সেম ফেরাউনের মতোই চালু হয়ে গেল। শিক্ষা ব্যবস্থা বেশি ভালো না, যেই শিক্ষায় ধর্মীয় শিক্ষা নাই ওই শিক্ষার কোনো মূল্য নাই। ধর্মীয় শিক্ষার পাশাপাশি আমরা যদি আধ্যাত্মিক শিক্ষা কোনো শিক্ষা অর্জন করতে পারি, তাহলে আমাদের জীবন ধন্য হয়ে যাবে, আমাদের লাইফ সুন্দর হয়ে যাবে। আমরা সুন্দরভাবে বাংলার জমিনে না শান্তি মতে বসবাস করতে পারবো সারা দুনিয়ার মানুষেরা। আজ দুনিয়ার মানুষের দিকে তাকায় দেখি প্রত্যেকটি জায়গায় শিক্ষা ব্যবস্থা এত দুর্বল, এত নর্মাল, শিক্ষা ব্যবস্থার ভিতরে কি কেমন হয়ে গেল, ধর্মীয় কোনো শিক্ষা নাই। এই জন্য ধর্মীয় শিক্ষা যদি না থাকে কোনো মানুষ কোনো পরিপূর্ণ মানুষ হতে পারে না। এই নমরুদ তাই করেছিল, ফেরাউনও তাই করলো। ফেরাউনের শিক্ষা ব্যবস্থার থেকে শুধু ফেরাউন ফেরাউন, ফেরাউনের মূর্তি ঘরে ঘরে ঢুকায়া দেওয়া হইল। ফেরাউনের জিকির করো, ফেরাউনের প্রশংসা করো, ফেরাউনের সব কিছু নিয়ে তোমরা করতে থাকো। এই জন্য জমিনের ভিতরে যারা এরকম করতে চায়, নিজেদের প্রতিষ্ঠিত করতে চায়, এই চরিত্রটা হলো ফেরাউনি চরিত্র।
বাংলার জমিনে যারা জুলুম করে, অত্যাচার করে, চরিত্র তাদের মিলানো লাগবে। আমার মনে হয় তাদের চরিত্র যদি ফেরাউনের সাথে মিলে যায়, মনে রাখবেন ফেরাউনের যেই পরিণতি হয়েছে, ফেরাউনের যেই অবস্থা হয়েছে, আপনারও তাই হবে। তাই আল্লাহ তাআলা যেন আমাদের সবাইকে সাহাবায়ে কেরাম নবীদের মতো জীবন সাজানো কোরআন সুন্নাহর আলোকে তৌফিক দান করেন।